গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আজকে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত তোমাদের সঙ্গে দিনটা শেয়ার করব। চারিদিকে দেখো অন্ধকার করে রেখে দিয়েছি, এতটাই গরম হালকা আসছে। এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে দশটা। ঘরদোর ফাঁকা, তার কারণ একটাই যে সবাই যে যার কাজে বেরিয়ে গেছে। ঝিনুক চলে গেছে টিউশন, ঝিনুকের ফিরতে এখন একটু দেরিই আছে। তো ঝিনুকের ঘরের কাজ কমপ্লিট করেছি, গোছগাছ। এখানে আমার ঘরের লোকও চলে গেছে, দোকানে বেরিয়ে গেছে। কিন্তু হাওয়া দিচ্ছে বাইরে, বাট পর্দাগুলো টানিয়ে রাখলে না ঘরটা দেখেছি ঠান্ডা থাকে। তো সেই জন্য এখন ঘরটাকে ঠান্ডা করার জন্য পর্দা টানিয়ে রেখেছি। বাট এই দিকের ঘরটা খুব বেশি ইউজ হয় না, তো এই ঘরটা এক্সট্রা রুম হিসেবেই থাকে আমাদের। তো এই জন্য এই ঘরের জানলাটা একটু খোলা রেখেছি, আলো হাওয়াটা যাতে খেলে। কারণ সন্ধ্যে থেকেই ঝিনুকের পড়া শুরু হয়ে গেলে তো আবার জানলা দরজা বন্ধ করে বেরিয়ে যাব। তো আমি চলে যাই আমার কর্মক্ষেত্রে, মানে রান্নাঘরে। দিনটা শুরু করি এখন রান্নাঘরে রান্নার কাজকর্ম নিয়ে। আজকে টোটালি একটা লাইফস্টাইল ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ অবধি দেখো। এখন রোজের কাজে লেগে পড়ি। আজকে একদম হালকা রান্না, কারণ বাইরে যা গরম, আর একটু আধটু তো বাইরের খাওয়া আমাদের হয়েই যায়। তো সেই জন্য একদম যতটা পারবো হালকার ওপর দিয়ে সকালে থাকবো। একটু ডাল, মুসুরির ডাল নিয়ে নেবো, মুসুরির ডালটা একটুখানি সেদ্ধ বসিয়ে দেবো, আলু দিয়ে একসাথে করে নেবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে। আর তার সাথে একটু নয় নাগেটস ভেজে নেবো, আর একটা চিংড়ি মাছের আইটেম করব। তো সেটা যদি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি গাঠি কচু, আলু, টমেটো আর দুটো শুকনো লঙ্কা। এই দিয়ে রান্নাটা করব। এই যেখানে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা রান্না করব।
তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি দু টেবিল চামচ। এবার দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এবার গোটা জিরের সঙ্গে অবশ্যই চারটে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, যাতে ঝালটার টেস্টটা হয়। চিংড়ি মাছ অ্যাড করলাম, ভালো করে খোসা ছাড়িয়ে অবশ্যই ধুয়ে নিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। কখনো নুন বলি কখনো লবণ বলি, কোনো ঠিক নেই আমার। যাই হোক, নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এটাকে একটু হালকা করে ভেজে নেবো। এবারে তাড়াতাড়ি করে একেবারে এরই মধ্যে একটু কেটে রাখা আলু দিয়ে দেবো। হালকা করে আলুর ওপরও একটু নুন ছড়িয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে ভেজে নেবো এর সাথেই। আলাদা আলাদা করে ভাজতে গেলে কি বলতো, সময়টাও তো অনেকটা লেগে যায়, সেই জন্য আর আলাদা করলাম না, একসাথেই ভেজে নেবো। মোটামুটি ভালোই ভাজা হবে। তো এটা ভাজা হোক। আচ্ছা, এখানে বলে রাখি, এই কচুটা কিন্তু দুধ কচু। এটাকে আমি সামান্য নুন দিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই জলটা ফেলে দিয়ে জাস্ট কচুগুলো এবারে আলুর সাথে আর চিংড়ি মাছের সাথে মিশিয়ে মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে গাঠি কচু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে তুলে রাখা আলুটা আর চিংড়ি মাছটা মিশিয়ে দেবো। একটু টমেটো কুচি দিচ্ছি এখানে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, যেটা মানে ঝাল যেটা আর কি। তো এইবারে ব্যাপারটাকে একটু কষাবো। আচ্ছা, আমি কিন্তু এটাতে আজকে হালকা চিনি অ্যাড করব। এবার চিনিটা সম্পূর্ণ তোমাদের নিজেদের ওপর ডিপেন্ড করবে যে এই রান্নাতে চিনি তোমরা অ্যাড করবে কি না। খুবই সামান্য হাফ চামচ মতো আমি একটু দিয়ে দিলাম। দম জিনিসটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। এখানে আমি একটু পরিমাণ মতো জল দেব। খুব ঝোল ঝোল এটাকে আমি রাখবো না, একটুখানি গামাখা গামাখাই হবে এটা। তো আমার এখানে রান্না কমপ্লিট। ও, এই মেশিনটা চললে না মাথাটা ভোঁ ভোঁ করে। এখানে রান্না হয়ে গেছে। এবার একটু ওপর থেকে ঘি দেব, টেস্টটা ভালো আসবে। আর দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো।
ব্যাস, টেস্ট ওয়াইজ এটা দিয়ে দিতে হবে। দম আমার রেডি। একটু দম বলেই ঘি গরম মশলা দিলাম, এতে টেস্টটা খুব ভালো আসে। আর একটা আলোটা জেলে দেখাই, মানে ফ্ল্যাশটা জেলে, এইবারে কালারটা তোমরা বুঝতে পারবে। এই দেখো। তো চলো তোমাদের একবার আজকের লাঞ্চ দেখিয়ে দিই। আজকের লাঞ্চে এখানে ভাত তো অবশ্যই রয়েছে। এখানে যে আমার চিংড়ি আলু আর গাঠি যে দুধ কচুটা, সেই দুধ কচুর দম, দুধ কচুও বলে গাঠি কচুও বলে। আর এখানে রয়েছে আলু দিয়ে মুসুরির ডাল, একদম সেদ্ধ ডাল এটা, মানে জাস্ট সর্ষের তেল ফেলা, হলুদ আর একটু। এখানে রয়েছে উচ্ছে আলুর চচ্চড়ি, আর এখানে রয়েছে যে মানে ডাল দিয়ে খাওয়ার জন্য এই ভাজাটা, নাগেটস ভাজাটা, চিকেন নাগেটস ঘরে করে রাখি সেরকম ডাল দিয়ে খাবো এটা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। একদম রোববারের লাঞ্চ মেনু, সবার বাড়িতেই মাছ মাংস হয়, আমারও হয়, বাট আজকে আমার লাঞ্চ মেনু এটাই। তো লাঞ্চ ফাঞ্চ করলাম, সন্ধে টন্ধে দিয়েছি, এখন রেডি হয়েছি। একটা জিনিস বলি, দেখো পাখা চলছে, এসি চলছে, তাও কিন্তু আমি ঘামছি, তাও আমি ঘামছি, মানে এতটা লেভেলের গরম। তোমরা বলবে কি দেখাচ্ছ মৌ, আমাদের আমাদেরও সেমই অবস্থা। সত্যি কথাই সকলেরই একই অবস্থা জানি। যাই হোক, আর কি জল তেষ্টা পাচ্ছে গো, ঘন ঘন জল তেষ্টা পাচ্ছে। এখন যাব হচ্ছে ঝিনুকের ডান্স স্কুলে। ঝিনুকের ডান্স স্কুল থেকে একটা জায়গায় যাব একটু, আজকে ইচ্ছে আছে, কারণ ঝিনুকেও না একদম একটুও মানে সেই নিঃশ্বাস ফেলার টাইম পাচ্ছে না। আর এখন তো জানোই কোথাও ঘোরা বেড়ানো, কলকাতায় যাওয়া সমস্ত কিছু বন্ধ। কলকাতার যে কাজগুলো সেগুলো সৌভিক একাই যায়, মঙ্গলবার করে এখনও একলাই বেরিয়ে যায় ট্রেনে। আর খুব দরকার থাকলে হয়তো আমি যাই, কিংবা তাড়াহুড়ো করে মানে কোথাও আর কি এন্টারটেনমেন্টের জন্য যাওয়া হয় না আর কি, কাজ সেরে ব্যাক টু চন্দননগর। তো সেই জায়গা থেকে আজকে অনেকদিন বাদে ঝিনুকের একটা সেকেন্ড হাফের পড়াটা নেই, ডান্স স্কুল থেকে ওর অফ আছে, ডান্স স্কুল হয়ে গেলে অফ আছে। তো সেইটাই চিন্তা করেছি ঝিনুককে নিয়ে একটা জায়গায় যাবো। ঝিনুককে বলিনি এখনও, কারণ ও বেচারি অনেক দিন ধরেই বলছিল যে মা প্রত্যেক দিন ওই পিঠে ভারী ব্যাগ নিয়ে নিয়ে দুটো করে টিউশন করছে, সকালবেলা স্কুল থাকলে স্কুল, না হলে অন্য কোনো টিউশন, এক্সাম থাকছে। তো এই শিডিউলের মধ্যে বহুদিন ধরে ও আছে। তো আজকে ওকে একটু রিক্রিয়েট করার ইচ্ছা আছে, দেখা যাক যেখানে যাব সেখানকার ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন গরম লাগছে, জল খাই, বক বক কম করি, বেরিয়ে যাই, যেখানে যাব সেইখানে গিয়ে আবার ক্যামেরাটা অন করব। চলো।
আমরা আছি চন্দননগর চার্চের ঠিক অপোজিটে, যেটা স্ট্র্যান্ড রোড, সেই স্ট্র্যান্ড রোডে চার্চের অপোজিটে এই ক্যাফেটাতে। অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল এই ক্যাফেটাতে এবং ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল এখানকার কি কি খাবার দাবার পাওয়া যায়। তো ক্যাফে যখন নিশ্চয়ই কফি তো থাকবেই, চা কফি বিভিন্ন রকম মকটেল তো আছেই। মেনুটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যতটা আমার পক্ষে সম্ভব হবে। তো বলেছিলাম যে ঝিনুকের অফ টাইম আছে, তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে, খুবই একটা সুদিং অ্যাম্বিয়েন্স। তোমরা দেখতেই পাচ্ছ ওপরের ডেকোরেশন থেকে মানে টপ টু বটম ভীষণই একটা ক্লাসি ভাব আছে এই ক্যাফেটার ভেতর, আর খুব কোজি প্লেস। এখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা বন্ধুবান্ধবদের নিয়ে আড্ডা দেওয়াই যায় এবং খাবার দাবার বেশ ভালো, আমি যেটা শুনে এসেছি। তো আজকে ট্রাই করব এবং তোমাদেরকে জানাবো। যদিও খুব হেভি কিছু আমরা খাওয়া দাওয়া করবো না, ঝিনুকের ইচ্ছে ছিল, ওর বন্ধুর কাছ থেকে শুনেছিল এখানকার স্যান্ডউইচ খুব ভালো, তো সেই জন্য আমরা একটা স্যান্ডউইচ আর একটা ড্রিঙ্কসের কম্বো অর্ডার করেছি, যেটার দাম টু সিক্সটি ফাইভ। আর সেই কম্বোতে কী কী থাকছে সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি, তোমরা ততক্ষণ একটু এখানকার এই ভাইবসটা এনজয় করো। একটু একটু করে ডিটেলস মেনু দেখানোই যায়, কিন্তু তাতে ভিডিওটা অযথা বড় হয়ে যাবে, তো সেই জায়গা থেকে তোমাদের বোর করব না, যতটা পারলাম দেখালাম। তোমরা ভিডিওটা পজ করে মেনুটা দেখে নিতে পারো, আদারওয়াইজ গুগলে ওনাদের মেনু আছে, তোমরা চেক আউট করে নিতে পারো। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের অর্ডার টেবিলে চলে এসছে। এখানে রয়েছে এগ চিজ স্যান্ডউইচ, আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। সরি ভুল বললাম, এটা এগ চিকেন স্যান্ডউইচ, এতে চিজ ছিল না। আর সঙ্গে এই কম্বোতে ছিল বাটার স্কচের এই মিল্কশেক, তো বেশ ভালো টেস্ট ছিল। আর স্যান্ডউইচ যখন তখন ফ্রেঞ্চ ফ্রাই তো কমপ্লিমেন্টারি থাকবেই। তো ওভারঅল কিন্তু খাবারের টেস্ট ঝিনুকেরও বেশ ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে। তো খুব এই ছোট্ট সুন্দর কোজি একটা ক্যাফে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট সেকশানে জানিও কারা এরকম ক্যাফেতে বসে আড্ডা দিতে ভালোবাসো, আর আশেপাশে যারা আছো তারা একবার ভিজিট করে দেখতেই পারো এই ক্যাফেটা। তো চলো আমরা এখন স্যান্ডউইচটা এনজয় করি, বাড়ি গিয়ে আবার কথা হবে।
এই বাড়ি ঢুকলাম, বাড়ি ফিরেও কাজ, ওখানে গাছগুলো থাকে কেউ একটু তোলে না, ওইভাবেই পড়ে থাকে গাছগুলো। আমি নামাই, নামিয়ে জলটা দিই গাছে, কারণ ওখানে ড্রেন আছে, ড্রেন দিয়ে জলটা বেরিয়ে যায়। আজ দুদিন ধরে গাছগুলো ওখানেই পড়ে আছে, যায় কেউ তোলে না। তবেই বুঝো, গাছগুলো একটু ওপরে তুলে রাখলে না ওইখানটা পরিষ্কার করা যায়। যাই হোক, তো একটু গা ধুলাম, ফ্রেশ হলাম। এত গরম লাগছে, মানে ভুল করে কি হয়েছে, শাওয়ার চালিয়ে দিয়েছি। গা ধুতে গেছিলাম, হ্যান্ড শাওয়ারটা না চালিয়ে শাওয়ার চালিয়ে দিয়েছি, পুরো মাথা শুদ্ধ ভিজে গেছে। যাই হোক, ভিজে গেছে, আরামই লাগছে, কিন্তু ওদিকে আরেকজন চিকচিক চিকচিক ঘিচ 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 করে যাচ্ছে। মানে ভুল করেও না, সে বলে না যে বাড়ির বউদের ভুল করেও ভুল হওয়ার উপায় নেই, আমার অবস্থা হচ্ছে সেরকম, ভুল করেও ভুল যাতে না হয় সেই টেনশানে আমি সবসময় মানে ইয়ে হয়ে থাকি আর কি, ভয়ে ভয়ে থাকি। যাকে সে খিচখিচ করছে করুক, বেশি তোমাদের না শোনাই ভালো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। আজকে সারাদিনের কর্মকাণ্ড যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। সাদা মাটা family vlog, travel vlog, food vlog, recipe vlog এসব নিয়েই আমি আসি, তোমরা দেখছো যারা আমায়, তো একটু শেয়ার করো, পাশে থেকো। আমার তাড়াহুড়ো করে ওপরে ওঠার কোনো রকম মানে তাড়াহুড়ো নেই, কিন্তু সঙ্গে থেকো যেন আবার নিচেও না নেমে যাই, ব্যাস এটুকুই। চলো, গুড নাইট, টাটা।